রাধা বল্লভ শ্রী হরিবংশ। মহাপ্রসাদের যে কী গুণ সেটা আজকে আমরা জানব, তো সেই জন্যই কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত শুনবে, আর শুনলেই জানতে পারবে যে মহাপ্রসাদের কী গুণ। এই যে ভোগ রান্না করতে করতেই আমি তোমাদের সাথে আজকে মহাপ্রসাদের কী গুণ সেই লীলাটা আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমার প্রভু লীলাটা করে বুঝিয়ে দিয়ে গেছে যে মহাপ্রসাদের কী গুণ। তো চলো ঝটপট লীলাটা শুরু করে ফেলি। তো প্রভুর ভক্ত স্বপ্নে দেখে যে আমাদের গোলুবাবু, নিশ্চয়ই তোমরা তো জানো যারা ভিডিও দেখো আমার গোলুবাবুকে, তো আমার গোলুবাবু স্বপ্নে আসে, এসে আমাকে প্রথমেই বলে যে মা আমাকে খেতে দাও। তো আমি বললাম যা খাওয়ার ছিল তোকে তো সবই দিয়ে দিয়েছি, তো আর কি দেবো, আর তো কিছুই নেই। তো তখন গোলুর প্রচণ্ড খিদে পাচ্ছে, আর বাড়িতেও আর কিছু নেই যে আমি গোলুকে খেতে দেবো। তখন দেখে নাকি ভক্ত যে বৃন্দাবনে গোলু চলে যায়। গোলু গিয়ে সেখানে একটা গাছের কাছে ভীষণ মাথা ঠুকে খাওয়ার জন্য। তো খিদেতে খিদে খুব পাচ্ছে, তো কী করবে? তখন ভাবলো যে না, বরসানাতে যাই, বরসানাতে গিয়ে লাডোর কাছে যাই, লাডোর কাছে গেলে নিশ্চয়ই খাবার পাবো। তো গোলু সেটা ভাবতে ভাবতে আবার বরসানাতে চলে যায়, আর বরসানাতে লাডোর কাছে যায়। লাডোর যখন অন্দরমহলে গোলু যায় তখন দেখে নাকি সহচরীরা সব লাডোর ঘরের দরজায়, সদর দরজায় সব গার্ড দিয়ে আছে। তো সে দেখে বাইর থেকে ডাকতে থাকে, লাডো ও লাডো। তখন লাডো মুডটা একটু অফ ছিল, তো লাডো অন্দরমহল থেকেই একটু রেগে গিয়েই সাড়া দেয়, কী হয়েছে রে? তখন গোলু বলছে, গোলু তখন দেখছে না যে না লাডোর তো মুডটা ঠিক নেই, লাডো তো খুব রেগে আছে। তখন গোলু চট করে কথাটা না বলে খিদের কথা, তখন বলছে লাডো খেলতে যাবি? আমি অনেক জিনিসপত্র খেলনাবাটি নিয়ে এসেছি, আর আমরা রান্নাবাটি খেলবো, চল তো লাডো খেলতে যাব। তখন লাডো বাইরে বেরিয়ে আসে, বেরিয়ে এসে বলে আচ্ছা ঠিক আছে চল, তুই কী কী নিয়ে এসেছিস? তখন গোলু বলে আমি রান্নাবাটির রান্না করার খেল খেলনা নিয়ে এসেছি, চল চল আজকে আমরা বনভোজন করবি। তো তাতে রাজি হয়ে যায়। তো রাজি হয়ে যাওয়ার পর তারপর গোলু বলে নাকি যে চল তো আমরা সবাই মিলে বনভোজন করি, তো চল তাহলে কি কি আনতে হবে। তো লাডোকে বললো, লাডো তোর বাড়ি থেকে যা যা চাল ডাল যা আছে তুই নিয়ে আয়। বলে লাডো তার মাকে না কিছু বলেই সে সব কিছু নিয়ে চলে যায়। তো তারপর গিরিকে ডাকতে যায়, আর গোলু বলছে চল গিরিকে আর গোপকে তাহলে ডেকে আনি। তো যখন গিরিকে নন্দবাবার ঘরে ডাকতে যায় তখন দেখে নাকি গিরি কোথা থেকে বেরোচ্ছে জানো? গোয়াল থেকে বেরোচ্ছে, আর মুখে সব লালা টালা জড়িয়ে আছে, মনে হয় গরুর দুধ খেয়েছিল। তো গোয়াল থেকে বেরিয়ে এলো গপু আর গিরি। তো যখনই শুনলো যে বনভোজন হবে তখন গিরি বলছে কে কে আছে? তখন গোলু বলছে নাকি বিশাখা সখী আছে, ললিতা সখী আছে আর লাডো আছে। যেই না লাডো আছে শুনছে, গিরি একদম এক চটকায় বেরিয়ে পড়েছে।
তো গপু তখন বললো, তোরা আগিয়ে যা, আমি যাচ্ছি। তো এই কথা বলার পরে গপু কিন্তু সুন্দর শৃঙ্গার করে যাচ্ছিলো। তো দেখে গিরির খুব রাগ হচ্ছিলো যে ওকে তো দেখতে সুন্দর লাগছে, আমি তো কিছুই শৃঙ্গার করিনি। লাডুর কথা শুনেই সে চলে এসেছিলো। তো রান্নাবান্না হলো, বনভোজনে রান্নাবান্না হলো, সব হলো, কিন্তু গপুকে কী করেছিল গিরি, গপুকে আমার কাছে রেখে গিয়েছিলো, চল তোকে মায়ের কাছে রেখে আসি। আর আমাকে বললো, মা একে বেঁধে রাখো আর একে কোথাও যেতে দেবে না। তো আমি জানি না, আমি ওকে ধরে রেখে দিই। তারপর বনভোজনের যখন রান্নাবান্না হয়ে যায়, একটু একটু খেয়ে আর গপুর জন্যে নিয়ে এসেছিলো। তো গপুকে যেতে দেয়নি, কারণ আমার কাছে বেঁধে রেখে গেছিলো যে গপু খুব সুন্দর সেজেছিলো, আর ও তো একদম লাডুর কথা শুনেই চলে গিয়েছিলো একদম মোহিত হয়ে। তো এই ব্যাপার হয়েছে যদি ওকে ছেড়ে দিয়ে গপুকে পছন্দ করে। তো যাই হোক, বনভোজন হলো, খাওয়া দাওয়া হলো সবাইয়ের, কিন্তু এটা বনভোজন হয়ে খাওয়া দাওয়াটা হয়েছিল যমুনা নদীর তীরে তটে। তো যমুনা নদীর তটে খাওয়া দাওয়ার পর যখন প্রভু মানে আমাদের গিরিধারী আর সবাই যখন হাত ধোয়, তখন যমুনা মা প্রকট হয়ে বলল যে হে প্রভু, এই আশাতেই তো আমি ছিলাম যে তোমার এই মহাপ্রসাদ কখন পাবো। তো এখানে একটাই লীলাতে আমরা জ্ঞান পেলাম যে মহাপ্রসাদের এত গুণ যে স্বয়ং দেবদেবীরাও না তর পায় ভগবানের মহাপ্রসাদ পাওয়ার জন্য। তো এখানে যমুনার তটে যমুনা মা মহাপ্রসাদ শুধু হাত ধুয়েছিল আর মুখ ধুয়েছিল প্রভু, তাতেই যমুনা মা বলেছিল, আহা কত দিনের পর প্রভুর মহাপ্রসাদ পেলাম। কিন্তু আমরা মনুষ্যরা কী করি, মহাপ্রসাদ খাই আর ইচ্ছা মতো ফেলাই। এটা কি কেউ জানে? মহাপ্রসাদের একটা দানাও যদি আমাদের পায়ে লেগে যায়, আমাদের সারা জীবনের যে পুণ্য কর্ম সেটা নষ্ট হয়ে যায়। এটাই মহাপ্রসাদের সবথেকে বড় গুণ। তাই মহাপ্রসাদ তুমি যতটা পারবে ততটা, মানে যতটা নিতে পারবে, তুমি খেতে পারবে তোমার শরীরে, তুমি ততটাই প্রসাদ নেবে এবং পাত পরিষ্কার করে মহাপ্রসাদ খাবে। তো এই কদিন আগে আমি এক জায়গায় মহাপ্রসাদ খেতে গেলাম, একজন ভক্তকে ইচ্ছা মতো ফেলতে দেখলাম, তো আমার দেখে খুব কষ্ট হয়েছিল। বড় বড় সাধু সন্ত আর ভক্তদের কাছে শুনবে যে মহাপ্রসাদের কী গুণ। মহাপ্রসাদের গুণ শুনলে না আঁতকে উঠবে যে দেবদেবীরাও তর পায় প্রভুর প্রসাদ মহাপ্রসাদ পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা রাখছি। শ্রী রাধে।